বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের শখর রান্নাঘর থাকি খুব ভালো আছি, খুব ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি নাই, আমার ডটার নাইসলি সকলতা করা শিখিলিছইন, সকলতা পারইন। পিয়াইজরে কুচি করি নিয়েছেন, এখানে ভেন্ডি কুচি করি নিয়ে নিছেন, এখানে সুন্দর করে কাঁচামরিচ কাটিছেন, ধনিয়া পাতা কাটিছেন। আমি না করি চাই না তারা ইতা করতা, ছোট মানুষ, তানোর হাত জ্বলবো, আমি চাই না তারা ইতা করতা। আলহামদুলিল্লাহ।
কত হয়ে গেছে।
ও আগুন দাও, ও আগুন দাও।
চুলা আগুন দিলাইলাম।
হকটা আগুন দাও। এখন কু আমি একটা ফান বসাইয়া নিয়ে নিছি, তেলও দিয়ে দিছি পরিমাণ মতো। এখন কু তুমি বিসমিল্লাহির রহমানির রহিম, এখন কু পেঁয়াজগুলো দিয়ে দিব। তুমি দেখলাই না জিনিস তোমার। এতক্ষণ আমার ডটার নাড়ানাড়ি করতে করতে তানোর হাতও বেদনা হয়ে গেছে। এখন কু দিয়ে দিলাম বিসমিল্লাহির রহমানির রহিম। ইতা ছোট মানুষ অকল, ইতা কোনোদিন ইতা পানি ঢালিয়া খাইছইন না গ্লাসে, বাট আমার মায়েরে যত্ন করছইন, আমার মায়েরে যত্ন করছইন। আমার মা খালি কিচ্ছু কইতে সময় লাগছে, তাহেরা তানোর গেছে। নানুর কুচো তো ঘুমাইতা অলরেডি, অলরেডি নানুর কুচো ঘুমাইতা। লবণ দিতে ভুলে গেছিলাম, এখন তো দিয়ে দিলাম। একটু কাঁচামরিচও দিয়ে দিলাম। ডটারে না করলে আরও আছিল দিতাম, দিতাম না, একটা দিলাম না। আমি কিতা করলাম আমি নিজে জানি না, আমি কইতে পারতাম না, আল্লাহ তো মালুম জানেন। আমি কিছু মশলাও দিছি না, এখন খুব হলুদ দিলাম। আমি জানি না, আমি আর খুব করলাম না নি, আমার মনও খুব কষ্ট আছে, খুব। আলহামদুলিল্লাহ, আমার ঘরো আমার ফেভারিট ভেন্ডি ভাজি, আমার উনির ফেভারিট ভেন্ডি ভাজি, আমার ঘরো ফেভারিট ভেন্ডি ভাজি। আমার ডটারও খাইবা, আমরা। আলহামদুলিল্লাহ, অলমোস্ট ডান, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আপনারার লগে শেয়ার করলাম। এটা আরেকবার আপনারা তো আর সকলেও পারেন, সকলের এটা কিচ্ছু নাই। আমার ভিডিও একটা লাগে, ভিডিও কন্টেন্ট তুলিয়া ধরা লাগে, খাতিরে আপনারার লগে শেয়ার করলাম। আপনারার কাছে কিলা লাগলে কমেন্ট করি জানাইবা। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম।